আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব মাত্র ৭ লাখ টাকা বাজেটে একটি সুন্দর বিল্ডিং ঘর বানানো সম্ভব কিনা। এই ঘরের আয়তন ধরা হয়েছে ৬৫০ স্কয়ার ফিট। ঘরের মধ্যে থাকছে দুইটি রুম, প্রতিটি ১২ বাই ১২ ফিট, একটি রান্নাঘর ৮ বাই ৮ ফিট, একটি টয়লেট ৫ বাই ৭ ফিট এবং একটি ডাইনিং রুম ৯ বাই ১০ ফিট। চলুন এবার খরচের হিসাব দেখা যাক। ইট লাগবে প্রায় ১৫,০০০টি। প্রতি ইট ১২ টাকা ধরে মোট খরচ ১,৮০,০০০ টাকা। সিমেন্ট লাগবে ২৫০ বস্তা। প্রতি বস্তা ৫৫০ টাকা ধরে মোট খরচ ১,৩৭,৫০০ টাকা। বালু লাগবে ৫০০ সিএফটি। প্রতি সিএফটি ৩৫ টাকা ধরে মোট খরচ ১৭,৫০০ টাকা। রড লাগবে ৮০০ কেজি। প্রতি কেজি ৮৫ টাকা ধরে মোট খরচ ৬৮,০০০ টাকা। দরজা, জানালা ও কাঠের কাজের জন্য ধরেছি ৫০,০০০ টাকা। মিস্ত্রি ও লেবার খরচ প্রতি স্কোয়ার ফিটে ২২০ টাকা হিসাবে ৬৫০ স্কোয়ার ফিটে খরচ হবে ১,৪৩,০০০ টাকা। রং এবং অন্যান্য ফিনিশিংয়ের জন্য লাগবে ৪০,০০০ টাকা। বিদ্যুৎ, পানি, ট্যাঙ্ক এবং ফিটিংস সহ অতিরিক্ত খরচ ধরেছি ৫০,০০০ টাকা। সব মিলিয়ে মোট খরচ দাঁড়াবে আনুমানিক ৬,৯৬,০০০ টাকা। মানে মোটামুটি ৭ লাখ টাকা বাজেটে আপনি একটি টেকসই সুন্দর বিল্ডিং ঘর বানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।